ল্যাপ্লাস রূপান্তর ব্যবহার করে নিম্নের সীমামান সমস্যাটি সমাধান করো। Del u divide by del t is equal to 2 del square u divide by del x square, u 0 t is equal to u 5 t is equal to 0, u x 0 is equal to 10 sin 4 pi x। প্রথমে আমরা কিছু সূত্র স্বীকার করে নিই, এখানে আমরা যেগুলো অ্যাপ্লাই করব। প্রথমেই যখন ল্যাপ্লাস ডেল ডেল টি থাকবে, তখন আমরা সেটাকে ডি বাই ডিটি আকারে লিখব। দ্বিতীয় number, Laplace transform of L del u divide by del t is equal to, এখানে কি আছে? স্মল লেটার, তাহলে প্রথম ইউটা হবে আমাদের capital letter, S u minus u দ্বিতীয়টা হবে, দ্বিতীয়গুলো হবে আমাদের ছোটো, এখানে যদি ছোটো থাকে। আর এখানে যদি সাপোজ ডেল you থাকতো, ডেল টি, এটা যদি এভাবে থাকতো, আমরা লিখতাম প্রথমটা ছোটো, তারপর বাকিগুলো হতো আমাদের বড়, এই আকারে হতো। তারপর Laplace transform del square u divide by del t square is equal to d square, এখানে ছোটো আছে, এখানে বড় হাতের u divide by dt square। তারপর Laplace transform del square u divide by dt square, তাহলে প্রথমটা কী হবে? বড় হাতের হবে, S u minus S u of x zero minus u suffix t x zero। Sine n pi is equal to 0, যখন এন এর মানটা ইভেন হবে, অর্থাৎ জোড় সমকোণের ক্ষেত্রে সাইনের মান শূন্য হয়। তারপর dy is equal to c একটা যদি ডিফারেন্সিয়াল ইকুয়েশন হয়, তাহলে এটার আমরা পার্টিকুলার ইন্টিগ্রাল বা নির্দিষ্ট যুগজকে y suffix p one divide by d c এখানে লিখব। সাপোজ এখানে আমরা যদি এরকম কোনো ধরনের একটা যদি ফাংশন পাই, সাইন এ এক্স অথবা কস এ এক্স, এটাকে আমরা লিখব one divided by minus a square sine a x অথবা cos a x। Laplace transform, inverse Laplace transform, one divide by s plus a square is equal to e to the power minus a square t। এই সূত্রগুলো আমরা এখানে অ্যাপ্লাই করব। আমাদের দেওয়া আছে এখানে del u divide by del t is equal to 2 del square u divide by del x square। Del x square কিছু আমাদের আদিমান দেওয়া আছে, u 0 t is equal to u 5 t is equal to 0। তারপর u x zero is equal to 10 sine 4 pi x, 4 pi x। এটা আমরা খুব সহজেই সমাধান করবো ইনশাল্লাহ। প্রথমে আমরা এটার উভয় পাশে আমরা ল্যাপ্লাস ট্রান্সফর্ম নিই, এল নিই, del u divide by del t is equal to 2 del square u divide by del x square। আমরা জানি d means differentiation।
D means differentiation, অর্থাৎ ডি বাই ডিএক্স। তাহলে d square is equal to d square divided by d x square। এগুলো আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে এটার সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করি। এখানে কি আছে? ছোটো হাতের আছে, তাহলে প্রথমটা হবে আমাদের বড় হাতের। S u minus u x zero is equal to two, এখানে এল দিলাম। এটাকে আমরা কীভাবে লিখব? ডি স্কোয়ার, এখানে ছোটো হাতের আছে, এখানে হয়ে যাবে বড় হাতের, ডি এক্স স্কোয়ার। এখন আমরা পক্ষান্তর করব। যদি আমরা পক্ষান্তর করি, আমরা পাই, অর্থাৎ এটাকে আগে আগে লিখব two d square u divide by d x square minus s u is equal to minus u x zero। এখান থেকে আমরা লিখতে পারি, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? আমরা এটার পরিবর্তে ডি ডি লিখতে পারি। তাহলে লিখে নিই two d square minus s, Yuta আমরা কমন নিব, is equal to minus u x zero। This is number two equation। আমাদের this is number one equation ছিল। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, ধরি two d square minus s u এর পরীক্ষণীয় সমাধান হচ্ছে y u is equal to e to the power m x। আমরা জানি ডি বাই ডিএক্স এটা একটা কী বোঝায়? কোনো কিছুর হার, এক্সের সাপেক্ষে কোনো কিছুর হার বা পরিবর্তন। অতএব এটা হচ্ছে আমাদের স্লোপ এম, ঢালকে আমরা এম দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি two m square minus s is equal to zero, যেহেতু e to the power m x not equal to zero। এখান থেকে আমরা পাই m two m is equal to plus minus root over s। তাহলে এম এর আমরা কয়টা মান পাই? এম এর আমরা মান পাই দুইটা, m is equal to plus minus s divide by two। তাহলে একটা প্লাস নিয়ে আর একটা মাইনাস নিয়ে। অতএব আমরা বলতে পারি ইউ এর সম্পূরক সমাধান, কমপ্লিমেন্টারি ইকুয়েশন you C, এটাকে আমরা you suffix C দ্বারা আমরা প্রকাশ করব, c one e to the power m x plus c two e to the power m x is equal to, আমরা এম এর মানগুলো এখানে যদি ইনপুট করি, ইনপুট করলাম, তাহলে আমরা এখানে পাই একটা এম এর মান কোনটা? এক্সটা আমরা যদি আগে লিখি, root over s divide by two plus c two e to the power minus x root over s divide by two, অর্থাৎ একটা প্লাস নিয়ে আর একটা মাইনাস নিয়ে। এখন আমরা নির্দিষ্ট যোগজ বা পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয় করব কার? এই সমীকরণের দুইয়ের। এখানে যেটা লিখলাম এটাকে আমরা যদি আরেকটু যদি এক্সপানশন করি, আমরা কি পাবো? দুই নম্বর সমীকরণকে আমরা যদি আরেকটু এক্সপানশন করি, আমরা পাই two d square minus s of u u x জিরোতে আমরা মান পেয়েছিলাম কত?
10 sin 4 pi x, এটা আমরা লিখিনি, মাইনাস 10 sin 4 pi x, এই জিনিসটা আমরা পেয়েছি। তাহলে পার্টিকুলার ইন্টিগ্রালটা আমাদের কী হবে? পার্টিকুলার ইন্টিগ্রাল বা নির্দিষ্ট যোগজ UP is equal to, এই জিনিসটা আমরা নিচে নিয়ে আসবো, মাইনাস 10, এটা আমরা পরে লিখব, সাইন 4 পাই এক্স, নিচে আছে আমাদের, নিচে হবে আমাদের কি 2 d square minus s। আমি একটু আগে যে সূত্রটা লিখেছি সেটা আমি আবার স্মরণ করে দিই। 1 divided by d square sine a x অথবা কস এ এক্স হলে আমরা লিখব 1 divided by minus bracket a square, এভাবে আমরা লিখব। তাহলে এখানে এই সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি আমরা পাই মাইনাস 10, এখানে মাইনাস দিলাম একটা, 2 আছে দিলাম, ডি এর পরিবর্তে আমরা কি দিব 4 পাইটা আমরা এখানে বসে দিব, 4 pi d square 4 pi square minus s। এখান থেকে আমরা যদি মাইনাস 1 আমরা যদি কমন নিই আমরা পাই মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, উপরে থাকবে আমাদের সাইন 4 পাই এক্স, নিচে পাবো আমরা এস প্লাস 4 4 16, 16 দুগুণ 32, 32 পাই স্কোয়ার। অতএব আমরা দুইয়ের এটার সাধারণ সমাধান আমরা কি পাই? এটার সাধারণ সমাধান পাই আমরা, এখান থেকে আমরা একটা ইউসি পেয়েছি, আবার এখান থেকে আমরা একটা ইউপি পেয়েছি। তাহলে ইউসি এবং ইউপি এর যোগফল হচ্ছে আমাদের সাধারণ সমীকরণ। অর্থাৎ আমাদের দেওয়া আছে u of 0t is equal to 0, u of 5t is equal to 0। এখন আমরা উভয় পাশে আমরা উভয়টার জন্য আমরা ল্যাপলাস ট্রান্সফর্ম নেব। U 0t is equal to 0, u L of u 5t is equal to 0। তাহলে যখন আমরা ল্যাপলাস ট্রান্সফর্ম নেব, ক্যাপিটাল স্মল লেটার থাকলে সেটা ক্যাপিটাল লেটার হয়ে যাবে, you 0 টি থাকলে সেটা এস এ কনভার্ট হয়ে যাবে, এখানেও 5টিটা হয়ে যাবে 5s is equal to 0। এটাকে দিলাম আমরা 3 নাম্বার ইকুয়েশন you x S. এখন আমরা ইউতে এটা একবার বসাবো, আবার এটা একবার বসাবো। যখন আমরা you 0 S বসাবো is equal to 0, তখন আমরা 3 থেকে পাই you 0 S, তাহলে এক্স এর মান কত? এক্স এর মান 0, আর এস এস এর মান তো এস এ আছে।
আমরা পাই এখানে u zero s is equal to zero is equal to c one e to the power x এর মান জিরো, তাহলে e to the power zero into something zero plus c two x এর মান জিরো, তাহলে zero into something is equal to zero e to the power zero plus এখানে সাইন ফোর পাই জিরো, তাহলে এটা কত হয়ে যাবে? এটা হয়ে যাবে 10 sine four pi zero, তাহলে sine zero divided by s plus 32 pi square। তাহলে এখানে আমরা পাই c one plus c two e to the power zero এর মান কত? ওয়ান, তাহলে এটা সম্পূর্ণটা শূন্য হয়ে যাবে, is equal to zero. আমরা এটাকে দিলে আমরা 4 নাম্বার ইকুয়েশন। যখন আমরা 3 নাম্বারে আমরা বসাবো u five five s is equal to zero, তাহলে is equal to c one e to the power s এর মান কত? ফাইভ, তাহলে five root over s divide by two plus c two e to the power minus five s divide by two root over আছে থাক, plus 10 sine four pi into five, তাহলে চার পাঁচে কত? 20, নিচে আছে s plus 32 pi square। আমরা যদি এখানে লক্ষ্য করি আমরা এটার মান কি পাই? C one e to the power five root over s divide by two plus c two e to the power minus five root over s divide by two plus zero। কারণ আমরা বলেছিলাম সাইন ইভেন হলে সাইন ইভেন অ্যাঙ্গেল বা জোট সমকোণের ক্ষেত্রে সাইনের মান শূন্য হয়, তাহলে 20 পাই এটা কি? এটা একটা জোট সমকোণ, তাহলে তার মান কত? শূন্য। অতএব আমরা পাই c one e to the power five root over s divide by two plus c two e to the power minus five root over s divide by two is equal to zero। এটাকে দিলাম আমরা this is number 5 equation। আমরা যদি 4 এবং 5 আমরা যদি সমাধান করি, 4 and 5 equation, we have c1 is equal to 0, c2 is equal to 0 আমরা পাই। এই মানগুলো আমরা কোথায় বসাবো? 3 নম্বরে বসিয়ে দিব। 3 নম্বরে আমরা যদি বসাই তাহলে সি ওয়ানের মান সি টু এর মান আমরা পাই ফাইনালি 3 থেকে u x s is equal to c ওয়ানের মান জিরো, সি টু এর মান জিরো, তাহলে সেটা শূন্য প্লাস শূন্য, আমাদের বাকি থাকবে উপরে 10 sine 24 pi x divided by s plus 32 pi square। এটাকে আমি একটু যদি সুন্দরভাবে লিখি, s one divided by s plus 32 pi square tan sine pi 4 pi x। আমরা জানি L inverse 1 1 divided by s plus b is equal to e to the power minus bt। এই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে আমরা উভয় পাশে আমরা যদি বিপরীত ল্যাপলাস ট্রান্সফর্ম নেই, L inverse 1 u of x t x s, এটাকে আমরা সামনে নিয়ে আসবো, tan sine 4 pi x, L inverse 1 1 divide by s plus 32 pi square। তাহলে এখানে কি আছে? ক্যাপিটাল লেটার, এটা হয়ে যাবে স্মল লেটার, এস থাকলে সেটা টিতে কনভার্ট হয়ে যাবে, x t is equal to tan sine 4 pi x। এটা কি কি হয়ে যাবে? এটা হয়ে যাবে e to the power minus 32 pi square t। এই পর্যন্তই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন যেন অন্যরাও উপকৃত হয়। এর পরবর্তীতে কোন অঙ্কটি চান ল্যাপ্লাসের, আপনারা একটু বলবেন কমেন্ট করে।